হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা সিম্পল লাইফস্টাইলের ফ্যামিলি মেম্বার, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, একত্রিশে জুলাই। তো আজকে ভাবলাম তোমাদের সাথে সন্ধেবেলা থেকে আমি কী করি সেটা ভাবলাম একটু শেয়ার করি। এখন বাজে হচ্ছে তোমার দেখো ছটা কুড়ি, ঠিক আছে? তো ছটা কুড়ি থেকে রাত্রির অবধি কী করি সেটা, এবং তিনজনকে নিয়ে কিভাবে কি করি না করি, ওদের পড়াশোনা কীভাবে সামলে রান্না বান্না সমস্ত কিছু করি, সেটাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো যা যা করি সবটাই শেয়ার করি। তো এখন আমি রেডি হয়ে গেছি, কারণ এখন যাবো তুতুবাবুকে আনতে মগরায়। ওরা মগরায় পড়তে গেছে, তো সেখানে যাব, ওদের নিয়ে আসবো। নিয়ে এসে কী করি না করি সবটাই শেয়ার করি। একটু পরে টোটো আসবে, টোটো করে যাব নিয়ে আসতে। এখন বৃষ্টিটা একটু ধরেছে, দেখতেই পাচ্ছ একটু ধরেছে। আবার বলছে রাত্রিরে নাকি বৃষ্টি হবে, তো বেশি বকবো না। আজকে ভিডিও আসবে একটা, সেটা তোমরা দেখো। এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও কমেন্ট করে জানিও, আমি আরও এরকম ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, যেমন ইনফরমেশান, কালেকশান ভিডিও শেয়ার করি, এগুলোও শেয়ার করবো। তো চলো টোটো আসুক, বেরোই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কোথায় মগরায় কোথায় যাই সেটা তোমাদের একটুখানি এক ঝলক দেখাবো, ঠিক আছে? তো চলো চলো টোটো এসে গেছে, এবার বেরোই, ঠিক আছে? দেখাচ্ছি টোটো এসছে। ওই দেখো টোটো, দাঁড়াও সাবধানে যেতে হবে, পা স্লিপ কেটে গেলেই মুশকিল হয়ে যায় টোটো। তো চলো বেরোই। তো দেখতেই পাচ্ছ আমি টোটোতে উঠে পড়েছি ওদের আনতে যাওয়ার উদ্দেশ্যে। তোমাদের তো শেয়ারই করলাম যে মগরায় যাব। তো এই দেখো এটা হচ্ছে এই জায়গাটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, কি সুন্দর আকাশটা লাগছে। এটা হচ্ছে শঙ্খনগর, এবং এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, খুব সুন্দর গান বাজছে, পুরো শ্রাবণ মাসটা জুড়েই গান বাজে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, আমি জাস্ট মানে দিলাম না যেহেতু কপিরাইট আসবে। তো এইখানে একটা ব্রিজ, এই আর হচ্ছে মন্দিরটা, আর এখানে রাস্তাটা না তিন দিকে চলে যাচ্ছে, সেজন্য ভাবলাম একটুখানি তোমাদের সাথে এই ভিউটা শেয়ার করি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এইটা হচ্ছে মোড়টা, একটা সোজা মগরায় চলে যাচ্ছে, একটা এদিকে মগরা স্টেশনের দিকে চলে যাচ্ছে, একটা আমাদের আদিসপ্তগ্রামে চলে যাচ্ছে। এই হচ্ছে দেখো মোড়টা, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আলোতে হয়তো ফোকাস নিচ্ছে না, জায়গাটা বেশ ভালো লাগে। আমি প্রায় সপ্তাহে তিন দিন তো যাওয়া লেগেই থাকে আমার। তো ভাবলাম একটুখানি তোমাদের সাথে জায়গাটা শেয়ার করি। এখানে অনেক মানে ওই খাওয়ার স্টল বলো এ বলো সমস্ত কিছু বসে। একটু এগিয়ে গেলেই একটা সিনেমা হল আছে। তো দেখো দুটো বাবুকে নিয়ে নিয়েছি অলরেডি, তো ওদের এবার বাড়ি নিয়ে যাবো। এবার ওদের বাড়ি নিয়ে যাওয়ার পর তো ওরা রোজই বায়না করে যে ভুট্টা কিনে দাও, ভুট্টা কিনে দাও। তো আমি ভাবলাম যে আজকে একটা ভুট্টা কিনে দেওয়া যেতেই পারে। তো ওই যে তুতু আর বাবুকে শো করলাম। তো আমাদের মিঠাপুকুরে আমি যাওয়ার সময় বলে গিয়েছিলাম, এই যে মিঠাপুকুরে এক মানে ভদ্রলোক ভুট্টা বিক্রি করছিল, তো আমি কাঁচাই নিয়েছি, বাড়িতে এসে সেঁকে দেবো বলে, কারণ শাঁকা নিই না, বাড়িতেই সমস্ত কিছু সেঁকে টেকে দিই, ঠিক আছে। তো এই যে নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব, ঠিক আছে। এবার এখন বাজে হচ্ছে দেখো সাতটা দশ, আমি বাড়ি চলে এসেছি। তোমাদের সাথে টাইমটাও শেয়ার করছি, কোন টাইমে কী করি না করি। তো চলে এসেছি, যেহেতু বৃহস্পতিবার সেজন্য সেঁকতে নেই, সেজন্য ভুট্টা দিতে পারিনি। তো ওদের হেলদি একটুখানি টিফিন দিচ্ছি সন্ধ্যেবেলা, স্ন্যাক্স বলো, কেলগস কলা দিয়ে দুধ আর একটুখানি চিনি দিয়ে, এটা হচ্ছে ওদের মানে সন্ধ্যেবেলার খাবার। যতটা চেষ্টা করি বাড়ির খাবার দিতেই, ওদেরকে বাইরের খাবার দিই না। সাড়ে সাতটা বাজে, এখানে আমি পনির রান্না করবো। বৃহস্পতিবার মানেই তো পনির আর পরোটা বা এটা তো হয়, তোমরা আগেও আমার ডেলি ব্লগে দেখেছো যে বৃহস্পতিবার মানেই আমার এই রান্নাগুলো আমাকে করতেই হয়। আর এখানে কিন্তু চ্যানেলে আমার নতুন ভিডিও এসে গেছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এসে গিয়েছিল, ঠিক আছে, তো দেখে নিতে পারো, একটুখানি ফলো করে দিও, মানে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর এখানে আমার দেখো আলু ভাজি, আলু দিয়ে পনির দিয়ে একটা তরকারি করব। আর এখানে মশলাটা তৈরি করে নিয়েছি, নন রুটিন যে নর্মাল যে মশলাগুলো হয় সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তো আমারটা হয়ে যাবে। আর এখানে আটা মাখবো পরোটা করার জন্য। টাইম অনুযায়ী আমাকে করতে হয়, টাইম না মেনটেন করলে খুব মুশকিল হয়ে যায়, কারণ ওদের পড়ানো থাকে, ওদের সামনে পরীক্ষা। এখন দেখতেই পাচ্ছ আটটা বারো বাজে মোটামুটি। আমার দেখো রান্না হয়ে গেছে, কাসুরি মেথি দিয়ে পনিরটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর পরোটা পরে বানাবো। আটাও আমার দেখো মাখা হয়ে গেছে। এবার আমি ওদের পড়তে বসাবো, কারণ ওদের আগস্ট মাস থেকে হাফ ইয়ারলির পরীক্ষা শুরু, বুঝতেই পারছো ছোটো বাচ্চা, ওদের না করলে। আর এখানে আমাকে মা দিয়েছে মুসুরি সেদ্ধ খাওয়ার জন্য, তো সেটা খাবো, খেয়ে যাবো। আর আমার একটা অভ্যেস আছে রান্না করতে করতে গ্যাস পোছা, গ্যাস নোংরা হলে আমার খুব বিরক্ত লাগে। কার কার এই ধরনের অভ্যেস আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এখন বাজে দেখো ঘড়িতে বাজে হচ্ছে তোমার আটটা সতেরো। তো চলে এসেছি, এই যে পড়াতে বসিয়ে পড়েছি বাংলা নিয়ে। জানো ইংলিশ মিডিয়ামের বাচ্চা কাচ্চা বাংলা নিয়ে ভীষণ কাঁচা, তো বাংলা নিয়েই পড়তে বসেছি। আমাকে পাপু বলছে কেটে দাও, কেন আমাদের ভিডিওতে আনছো, এ করছো, এই সমস্ত পাপু বলা বলি করছে আমার সাথে। তো দেখো এই যে আটটা চল্লিশ বাজে, অলরেডি পড়ানো শুরু। আর আজকে বৃহস্পতিবার আমাদের গান ছিল, কিন্তু আমি যাইনি, কিন্তু আমাদের গানেরই একটা মিটিং হচ্ছে এখানে, সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। ওদের পড়াচ্ছি, আর এদিকে গানের মিটিংটাও অ্যাড কর মানে অ্যাটেন্ড করতে হচ্ছে, কিছু করার নেই, সব কাজই একসাথে করতে হয়, আমার কিছু করার নেই। তো এখানে দেখো বাজে হচ্ছে তোমার সাড়ে নটা। এবার আমি নিচে যাব, পরোটা করব। এখন বাজে হচ্ছে নটা ছাব্বিশ। বাবুকে পড়ানো হয়ে গেছে, গানেরও একটা ক্লাস ছিল সেটাও হয়ে গেছে। তো এখন যাবো নিচে, কারণ বুকাইন দশটা থেকে পাথফাইন্ডারের ক্লাস আছে, তো তার জন্য এখন পরোটা করতে হবে। তো চলো নিচে যাই।
তো নিচে নেমে এসছি, এখানে দেখো পুকু খাবে, তুতু বাপু বললো আমাদেরও খেতে দিয়ে দাও। তো একদম সবারই মানে রাতের পরোটা করা শুরু করে দিয়েছি। অনেক অনেকটাই পরোটা করতে হবে, কারণ এতগুলো মানুষের পরোটা বুঝতেই পারছো। তো দেখো এটা হচ্ছে আমারটা, আমি পনির দিয়ে খাইনি, আমি কুমড়ো আলুর তরকারি দিয়ে আমার পরোটাটা করে নিয়েছি। আর আমার রান্নাঘরও মোটামুটি দেখো ক্লিন হয়ে গেছে। আমি গ্যাস ঢাকা দিয়ে রাখি, কারণ বাচ্চাদের জিনিস তো কোথায় সকালবেলা কী নোংরা পড়বে এ পড়বে, আমার মাকেও দেখি এইভাবেই রাখতে, তো মায়ের দেখেই আমারও শেখা। তো সমস্ত কিছু আমার পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এবার ওপরে যাব, গিয়ে ব্লগটা এন্ড করব। এখন বাজে এগারোটা এগারো, ওপরে চলে এসেছি। আর বাইরে পড়ছে ভালো বৃষ্টি। তো এখানে আমি বিছানাটা করবো, চাদরটা তুলেছি, কারণ সারাদিন যে চাদরটা থাকে না সেটাতে আমি শুই না, ভীষণ বিরক্ত লাগে, কারণ এই ছোটোগুলো নোংরা পায়ে উঠে পড়ে এ পড়ে গা ঘিন ঘিন করে ভীষণ আমার, সেজন্য চাদরটা চেঞ্জ করবো। আর তোমাদের সাথে একটুখানি দেখো বৃষ্টিটাও শেয়ার করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সন্ধে ছটা দশ থেকে রাত্রির এগারোটা দশ অবধি কী করলাম না করলাম সবটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার করলাম, কিভাবে সমস্ত কিছু ম্যানেজ করে চালাতে হয় আমাদের হাউস ওয়াইফদের সেটাই শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ওয়েট করো সুন্দর সুন্দর ব্লগের জন্য। আজকের মতো টাটা।